তিনি সাংবাদিকতা ও রাজনীতিতে এক প্রবাদতুল্য ব্যক্তিত্ব। সাংবাদিকতা পেশায় মুসলমানদের আকৃষ্ট করার পেছনে তার কৃতিত্ব প্রায় একক। সাহিত্যেও প্রতিষ্ঠা লাভ করেন, তবে তার প্রধান পরিচয় তিনি সাংবাদিক। পাকিস্তান প্রতিষ্ঠার আগে বাঙালি মুসলমানের জীবনে তিনি ছিলেন প্রবল প্রতাপী এক পুরুষ। পাকিস্তান আন্দোলনে ও ব্রিটিশ আমলে মুসলমানদের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য যে কজন মুসলমান নেতা সক্রিয় ছিলেন, তিনি তাদের মধ্যে অন্যতম। তার অস্ত্র ছিল সংবাদপত্র ও সাময়িকী। পত্রিকার মাধ্যমেই তিনি সেকালে অধিকার আদায়ে লড়াই করেছিলেন। কথা বলছি বাঙালি সাংবাদিক, রাজনীতিবিদ, সাহিত্যিক এবং ইসলামী পণ্ডিত মোহাম্মদ আকরাম খাঁ সম্পর্কে, যিনি মওলানা মোহাম্মদ আকরাম খাঁ নামেও অধিক পরিচিত। উনিশশো আটাশ সাল থেকে উনিশশো চল্লিশ সাল সময়কালটি উপমহাদেশের রাজনৈতিক অঙ্গন নানা ঘটনায় সমৃদ্ধ। এ সময় কংগ্রেস হিন্দু ঘেঁষা রাজনৈতিক দল হয়ে পড়েছে এই অভিযোগে বহু বিশিষ্ট মুসলমান কংগ্রেস নেতা কংগ্রেস ছেড়ে দিতে শুরু করে। মোহাম্মদ আলী জিন্নাহ তখন মুসলমানদের স্বার্থ সংরক্ষণের জন্য মুসলিম লীগকে পুনর্গঠন করার লক্ষ্যে মুসলিম নেতাদের মুসলিম লীগে যোগদানের আবেদন জানান। মওলানা আকরম খাঁ কংগ্রেসের প্রতি বিরূপ হয়ে ওই সময় মুসলিম লীগে যোগ দেন। আগের মতো নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে আকরম খাঁ মুসলিম লীগের কাজ শুরু করেন। এক পর্যায়ে তিনি বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি ও নিখিল ভারত মুসলিম লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছিলেন। মুসলিম লীগের রাজনীতি করতে এসে মওলানা আকরাম খাঁ দৈনিক আজাদ প্রকাশ করেন। উনিশশো ছত্রিশ সালের একত্রিশে অক্টোবর কলকাতা থেকে দৈনিক আজাদ আত্মপ্রকাশ করল। সেই দৈনিক আজাদ আজও ঢাকা থেকে নিয়মিত প্রকাশিত হচ্ছে। মওলানা আকরাম খাঁ যদি আজ ইতিহাস হন, তাহলে বলা যায় দৈনিক আজাদ আরেকটি পৃথক ইতিহাস। সেকালে অর্থাৎ ত্রিশ ও চল্লিশের দশকে অবিভক্ত বাংলায় দৈনিক আজাদ স্বাধীনতাকামী মুসলমানদের মধ্যে যে আলোড়ন সৃষ্টি করেছিল তা আজও নজিরবিহীন। সেকালের বাঙালি মুসলমানরা আজাদের প্রতি তাই আজও ঋণী। প্রকাশের অল্পদিনের মধ্যে আজাদের পাঠক সৃষ্টি হতে লাগলো শহর ছাড়িয়ে মফস্বলে, গ্রামে গ্রামান্তরে। তখন মুসলমানদের নেতা হলো মোহাম্মদ আলী জিন্নাহ, পত্রিকা হলো দৈনিক আজাদ, ফুটবল ক্লাব হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব, আর লক্ষ্য হলো মুসলমানদের জন্য পৃথক আবাসভূমি অর্থাৎ পাকিস্তান কায়েম। অবশ্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গির পার্থক্য হেতু মুসলমানদের একটা অংশ এভাবে পাকিস্তান সৃষ্টি পছন্দ করেনি। তবে সত্যের খাতিরে বলা যায়, সংখ্যাগরিষ্ঠ মুসলমানই সেদিন পাকিস্তান আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আর আকরাম খাঁ আজাদ পত্রিকা ছিল তাদের মুখপাত্র।
উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান কায়েম হবার পরও দৈনিক আজাদ উনিশশো আটচল্লিশ সালের বারোই অক্টোবর পর্যন্ত কলকাতা থেকে প্রকাশিত হয়। এক সপ্তাহ পত্রিকা বন্ধ থাকার পর উনিশে অক্টোবর ঢাকা থেকে দৈনিক আজাদের পুনরায় প্রকাশনা শুরু হয়। ঢাকায় আসার পর মওলানা সাহেব কয়েক বছর মুসলিম লীগের সঙ্গে সংস্রব রাখেন। তিনি পাকিস্তানের পার্লামেন্টে সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরে আইয়ুব খানের নেতৃত্বে নতুন করে কনভেনশন মুসলিম লীগ গঠিত হলে তিনি আর সে দলে যাননি। এভাবেই তিনি রাজনীতি থেকে অবসর নিলেন। শেষ জীবনে দৈনিক আজাদ ও মাসিক মোহাম্মদী পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন। বিশিষ্ট সাংবাদিক আবুল কালাম শামসুদ্দিনকে আজাদ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় এবং উত্তরকালে তিনি আজাদ সম্পাদক হিসাবেই খ্যাতি লাভ করেন। মওলানা আকরাম খাঁ সম্পাদকের কাজটা খুব গুরুত্ব সহকারে নিয়েছিলেন। শুধু প্রিন্টার্স লাইনে নাম ছাপিয়ে কাগজের শোভা বাড়িয়ে সম্পাদক আকরাম খাঁ সন্তুষ্ট ছিলেন না। সহকর্মীদের মতে তিনি ছিলেন কড়া সম্পাদক। বৃদ্ধ বয়সেও তিনি প্রতিদিন আজাদ পত্রিকা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তেন, মিলিয়ে দেখতেন ঢাকা, কলকাতা, করাচির অন্যান্য দৈনিকের সঙ্গে। প্রতিদিনের আজাদে তিনি অনুবাদের ভুল, বাক্য গঠনের ভুল, বানানের ভুল, হেডিংয়ের ভুল, তথ্যের ভুল বা অসম্পূর্ণতা সবকিছু লাল পেন্সিল দিয়ে দাগ দিতেন। এসব ভুলের জন্য সংশ্লিষ্ট সাংবাদিককে জবাবদিহি করতে হতো। আকরাম খাঁ শুধু নামের খ্যাতিতে সম্পাদক ছিলেন না, আজাদ কর্মীগোষ্ঠীকে তিনি বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছিলেন। তার নেতৃত্বের জোরেই দৈনিক আজাদ সেকালে একটি বিশিষ্ট দৈনিকে পরিণত হয়েছিল। সাংবাদিকদের পেশাগত আন্দোলনে মওলানা আকরাম খাঁ সবসময় সমর্থন দিয়েছেন ও অংশগ্রহণ করেন। এমনকি জীবন সায়াহ্নে উনিশশো বাষট্টি সনে তিনি কালাকানুনের বিরুদ্ধে সাংবাদিকদের এক মিছিলে গাড়িতে চড়ে নেতৃত্ব দিয়েছেন। মূলত তার নেতৃত্বে ঢাকার রাজপথে সাংবাদিকদের সেই ঐতিহাসিক মিছিল অনেকের কাছে আজও স্মরণীয় হয়ে আছে। সাহিত্যকর্মেও মওলানা আকরাম খাঁর অবদান কম উল্লেখযোগ্য নয়। মাদ্রাসায় পড়াশোনা করার ফলে আরবি, ফার্সি ও উর্দু ভাষার তিনি ব্যুৎপত্তি অর্জন করেন। তাই তার পক্ষে সম্ভব হয়েছিল কোরআন শরীফের প্রাঞ্জল অনুবাদ। তবে তার বিশেষ অবদান হল মুস্তফা চরিত গ্রন্থখানি। হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, মেধা, পাণ্ডিত্য বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে তিনি বিশ্লেষণ করেছেন। এই গ্রন্থে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বহু প্রচলিত গ্রন্থ ও ধারণাকে মিথ্যে প্রতিপন্ন করেছেন। এতে বইটি নিয়ে সামান্য বিতর্কও সৃষ্টি হয়, কিন্তু যুক্তিবাদী ধর্মপ্রাণ মানুষের কাছে মুস্তফা চরিত বরাবরই আদৃত হয়েছে। বাংলা সাহিত্যে এই বইটি এক অমূল্য সম্পদ।
মোস্তফা চরিত ছাড়াও মওলানা মোহাম্মদ আকরাম খাঁর অন্যান্য সাহিত্যকর্মের মধ্যে রচিত গ্রন্থগুলো হল সমস্যা ও সমাধান, মুসলিম বাংলার সামাজিক ইতিহাস, মুক্তি ও ইসলাম। এছাড়া বিভিন্ন উপলক্ষে রচিত তার মননশীল প্রবন্ধ বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। শেষ জীবনে তার ইচ্ছে ছিল মুসলমান বাংলার রাজনৈতিক ইতিহাস লিখবেন, কিন্তু সেই সুযোগ আর তিনি পাননি। মওলানা আকরাম খাঁ নানা পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছিলেন। তন্মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার উনিশশো একাশি সালে স্বাধীনতা দিবস পুরস্কার ও বাংলা একাডেমি ফেলো অন্যতম। দীর্ঘায়ু বলতে যা বোঝায় মওলানা মোহাম্মদ আকরাম খাঁ তাই লাভ করেছিলেন। জীবিতকালে বেশ ঘটা করে তার নিরানব্বইতম জন্মবার্ষিকী পালন করা হয়, কিন্তু তারপর মাত্র কয়েক মাস তিনি বেঁচে ছিলেন। উনিশশো আটষট্টি সালের আঠারোই আগস্ট ঢাকার বংশালে আহলে হাদিস নামক মসজিদে নামাজরত অবস্থায় মওলানা আকরাম খাঁ মৃত্যুবরণ করেন। তার ইচ্ছে অনুযায়ী ওই মসজিদ সংলগ্ন কবরস্থানে তার লাশ সমাহিত করা হয়। মওলানা মোহাম্মদ আকরাম খাঁ তার অনন্য সাধারণ প্রজ্ঞা, মননশীলতা ও মুসলমান সম্প্রদায়কে সাংবাদিকতা পেশায় অনুপ্রাণিত করার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন আজীবন।